আসসালামু আলাইকুম, আশা করি সকলেই কেমন আছেন? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনাদের সামনে আরেকটা নতুন আমার আইডিতে কালেকশন ভিডিও দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা ফুলভাবে দেখতে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নানান রকম বান্ডেল দেখাবো। বান্ডেলের পাশাপাশি আমার আইডিতে গান কালেকশন আছে, ইমোট কালেকশন আছে, তার মধ্যে আপনাকে ইমোট কালেকশনে দেখাবো। সবাই ভিডিওটা ফুলভাবে দেখবেন এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে মাত্র এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবে দুইটা ভিডিওতে। সো সবাই ভিডিওটা ফুলভাবে দেখবেন এবং ভিডিওটা এনজয় করুন। আর ইউটিউবে তো কী বলবো, ইউটিউবে হচ্ছে ভিডিও থাম্বনেল লাগে ভালো আর ভিডিও লো কোয়ালিটি লাগে ভালো। অবশ্যই আমার ভিডিওতে একটু কোয়ালিটি খারাপ, আমার ভিডিওতে জানি তো আমি পরে তো যাবে না, কিন্তু অবশ্যই আমি চেষ্টা করবো ভালো কোয়ালিটির করে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই এরপর নিয়ে আসতেছে একটা নতুন ধামাকাদার ভিডিও, হাসতে হাসতে সবার পেট খারাপ হয়ে যাবে সেই রকম ভিডিও নিয়ে আসবো এইবার। আর ড্রেসআপের কথা কি বলবো, ড্রেসআপ দেখতে থাকো তোমরা, আরও অনেক অনেক ড্রেসআপ আসছে আমার কাছে, কিন্তু আমি আইডিতে ডায়মন্ড আছে মাত্র ছয়শো ছয়শো দশটা ডায়মন্ড আছে। অবশ্যই ভিডিওটা দেখবা এবং ফুলভাবে এনজয় করবা। আর আমার হচ্ছে ইউটিউব চ্যানেল যারা নতুন নতুন দেখবা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আজকে লাইক লইলে মাত্র পঞ্চাশটি লাইক, তো অবশ্যই লাইক কমপ্লিট করে দিবা। আর নতুন নতুন ভিডিও চাইলে আমার সাথে থাকবা। এটা একটা বান্ডেল, আর বান্ডেল তো ফোনে চলে গেলাম। বান্ডেল নতুন নতুন বান্ডেল দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ অবশ্যই আছে, ফেসবুকের কথা না বলে ইউটিউব চ্যানেলটা আপনারা গেমিং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই পাশের বেল আইকনটা অন করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও চাইলে আমার সাথে থাকবেন। আপনাদের দেখাবো হচ্ছে আমার আইডিতে ড্রেসআপ কীরকম আসছে, অবশ্যই ড্রেসআপ দেখাবো, ইমোট কালেকশন দেখাবো। সবাই ড্রেসআপ দেখতে থাকুন। এই যে একটা ড্রেসআপ আছে, পুরাতন ড্রেসআপ, এটা আছে বটলা নাইদের ড্রেসআপ আছে। আমার আইডিতে অনেক ড্রেসআপ আছে, বেশি করে বলবো না, দুইশো দুশো দুইশো নয়টা ড্রেসআপ আছে। দুইশো নয়টা ড্রেসের মধ্যে কোনটা কোনটা পুরো ড্রেসআপ তোমরা দেখতে থাকবে এবং ভিডিওটা এনজয় করবা। আর অবশ্যই নতুন নতুন ভিডিও চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল আইকনটা অন করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেবো। আর সামনে একটা পরবর্তী ভিডিও ভালো ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এই যে একটা ইনকিউবেটরের বান্ডেল, এটা এটা হচ্ছে বান্ডেল, এটার একটা বান্ডেল, এটা ইলিট পাসের বান্ডেল, ইলিট পাসের বান্ডেল আছে আমার কাছে অনেক কটাই, তেরোটা ইলিট পাসের বান্ডেল আছে। আর এই যে একটা ইলিট পাসের বান্ডেল, এটা বুইয়া পাসের, সরি বুইয়া পাসের বান্ডেল। সো বান্ডেলের পাশাপাশি আপনাদের দেখাবো আমার আইডিতে কীরকম বা ইমোট আছে, ইমোট কালেকশন দেখাবো। সব ফুল ভাই ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা বান্ডেল, বান্ডেলের অভাব নেই আমার কাছে, কিন্তু পার্ট পার্ট বান্ডেল আছে, কিন্তু কি বলবো ড্রেসআপের মতন লেখার মতন ড্রেসআপ, একটা ড্রেসআপই আছে আমার পছন্দ হয়, ওটা নিয়ে আপনাদের সামনে ফুল এনজয় করে ভিডিওটা দেখতে থাকবেন। নারুটো বান্ডেল আছে, আর হচ্ছে সিজন উনত্রিশ, সিজন উনত্রিশের বান্ডেল আছে। এই যে সিজন এটা উনত্রিশের বান্ডেল, এই বান্ডেলটা আমার খুব পছন্দ হয়েছিল। নয়টা না তেরোটা বক্স খুলে পাইছিলাম, ইলেট পাসের বক্স থেকে এটা একটা বান্ডেল, এটা একটা বান্ডেল, আরও বান্ডেল আছে। বান্ডেলের পাশাপাশি ইমোট দেখাবো, গান ইমোট, হ্যাঁ ইমোট কালেকশন দেখাবো আপনাদের। এই ইমোট ভিডিওটা দেখতে থাকবেন। আর এই ভিডিওতে লাইক রইল মাত্র পঞ্চাশটি, পঞ্চাশটি লাইক কমপ্লিট করে দিতে পারলে আর দুইশো কমপ্লিট করে দিতে পারলে তোমাদের রয়েছে আর একটা নতুন অসংখ্য ভিডিও, একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিও থাম্বনেল, এই থাম্বনেল দেখে তোমরা একটা ভিডিও দেখে অবশ্যই ভিডিও থাম্বনেলটা একটু ভালো করার চেষ্টা করছি। তো ভিডিওটা ফুলভাবে ভালো করে দেখবা, থাম্বনেলটা দেখে আমার ভিডিওতে সামনে গেলেই পরে ভিডিওটা ক্লিপ দিয়ে দেখবা। সো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকে মাত্র ভিডিওতে ভিউ রইল মাত্র দুইশো, আর লাইক কমপ্লিট করে দিতে পারলে পঞ্চাশটি, আর সাবস্ক্রাইব করে দিবা হচ্ছেন তিরিশটি সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারলে আপনাদের তোমাদের সামনে রয়েছে আর একটা নতুন ভিডিও। সো ভিডিওটা ফুলভাবে দেখবা। আমার ঠান্ডা লাগছে তো আমি ভিডিওটা ভালোভাবে ভয়েস দিতে পারতেছি না। অবশ্যই ভিডিওটা তোমরা ফুলভাবে দেখে আমাকে সবাই কমেন্ট করে জানাবা যে ভাইয়া ভিডিওটা ভালো হয়েছে। তোমরা লাইক কমেন্ট করবা আর হচ্ছে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়াবো, বুঝছো? সবাই ভিডিওটা দেখবা। আর পরবর্তী ভিডিওটা অনেক কোয়ালিটি ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসবো। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং পাশের বেল আইকনে অন করে দিবেন। আর নতুন নতুন ভিডিও চাইলে আমার আমার একজন ইউটিউবে সদস্য হয়ে থাকবেন, মানে একটা ফ্যামিলি হয়ে থাকবেন অবশ্যই, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে আমি বিনোদন দেওয়ার চেষ্টা করতে পারি। আর আমার ইউটিউব চ্যানেলে মাত্র সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলতেছি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন নতুন অডিয়েন্স আছেন, এবং আর পুরাতন অডিয়েন্সের কী বলবো, আর পুরাতন অডিয়েন্স যেসব ভালোবাসা দেখাইছে আর কি বলবো, ভাষা সে উল্লেখ করার মতন ভাষা নয়। সব বান্ডেল দেখানোর পরে শেষের পথে আমরা দেখাবো লাস্টে ইমোট কালেকশন ভিডিও, ইমোট কালেকশনের ভিডিও আপনাদের দেখাবো। ইমোট কালেকশন অস্থির অস্থির ইমোট কালেকশন আছে আমার কাছে, পুরাতন ইমোট আছে, নতুন ইমোট আছে। সো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার কাছে আছে যে বিটুকের বান্ডেল, গরিবের বিটুকে, গরিবের বিটুকে বান্ডেলটা অনেক সুন্দর। এটা হচ্ছে মেবি দুই হাজার আঠারো সালে, কয় সালে, দুই হাজার একুশ সালে নয় বান্ডেলটা নেওয়া ছিল। এই যে একটা জার্সি আছে আমার কাছে, অনেক অনেক ভালো ভালো ড্রেস আছে, কিন্তু আমি পরায় খেলি না, আমার পছন্দ না। আমার একটার থেকে আর একটা বান্ডেল থাকলে খেলতে মনে করে না। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওর পাশাপাশি বেল আইকনটা অন করে দেবেন। আরও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আরেকটা ইউটিউব চ্যানেল যোগ করা আছে, অবশ্যই ওটাও সাবস্ক্রাইব করে দেবেন। ওটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল। সো আপনাদের সামনে যাতে ফুট করে আমি চলে যাই, তো আপনাদের বলি যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনাদের ডায়মন্ড দেবো। আর আমরা দেখাবো হয়তো আমাদের রিমোট কালেকশন দেখাবো। রিমোট কালেকশন দেখানো হয়ে গেলো, এই যে রিমোট কালেকশন একটা রিমোট দেখাচ্ছে, অসাম রিমোট, ওয়াও, গিটার বাজাচ্ছে, কি সুন্দর লাগতেছে। ইমোটগুলোও দেখতে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন একটা ইমোট কত সুন্দর, মানে মেবি মেলা, এই যে এটা লোল অনেক পুরাতন, এটা কার কাছে নাই, এটা আমার কাছে আছে, এটা আছে, মেলা ইমোট আছে। অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমার অডিয়েন্সকে ভালোবাসা দিতে চাই। আমার ইউটিউবে যাত্রা শুরু হয়েছে মেবি দুই হাজার বিশ সাল থেকে, কিন্তু আমি অতটা বুঝিনি। এখন ইউটিউবে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভিডিওটা দেখবা এবং পাশে বেল আইকনটা অন করে দিবা। আরও নতুন নতুন ভিডিও চাইলে এই যে একটা ইমোট মেবি হচ্ছেন ফ্রি ইমোট কয়টা ফ্রি ইমোট বেশি আছে, আর লবেন্ট আছে দুইটা, লবেন্টও দেখাবো তোমাদের সামনে। একটা নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসবো পরের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে পারলে আপনাদের সামনে রয়েছে আরেকটা নতুন অসংখ্য বড় ভিডিও। বড় ভিডিওটা তোমরা সবাই ফুলভাবে দেখবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর পাশের বেল আইকনটা অন করে দিবা। আরও নতুন নতুন ভিডিও চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। এটা ডায়মন্ড দিয়ে নেওয়া, এটা ডায়মন্ড দিয়ে নেওয়া, ডায়মন্ড দিয়ে নেওয়া মনে হয় আচ্ছা আচ্ছা শতকরা পঞ্চাশ পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট ফ্রি। এটা ট্রিপল আর যাই আমার এটা খুব পছন্দ ছিল, তার জন্য আমি নিয়ে গেছিলাম। এটা গলা ক্যামেরা, এটাও একটু ফ্রিতে নিয়ে এনেছিলাম। এখন দেখো লবেন্ট, এই যে লবেন্ট নিয়ে আমরা বিশ্বটা চলে আসছে, যে ওয়াসাম একটা লবেন্ট নিয়ে চলে আসলাম আমি। এই যে আলা আলাদিনের প্রদীপ, প্রদীপ থেকে বের হবো। দুইটা ইমোট আছে, আর ইমোট নাই। অবশ্যই ভিডিওটা ফুলভাবে দেখলে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও চাইলে আমার লাইক, এই চ্যানেলের লাইক, এই ইউটিউবে লাইক কমপ্লিট করে দিবেন। মাত্র পঞ্চাশটা, আবারও বলতেছি ইউটিউবে লাইক কমপ্লিট করে দেবেন পঞ্চাশটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার ইউআই, আমার হচ্ছেন গেমিং আইডি, অবশ্যই ছেষট্টি লেভেল আপনাদের ইউআইডি আবার দেখা যান, দ্রুত আমার আইডিতে লাইক দিয়ে আসছেন। সবাইকে আবারও বলতেছি, আবার একটি মোড় দিয়ে দিলাম। সো ভিডিওটা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার বাবা মার জন্য শুভকামনা রইল, সবার বাবা মা দীর্ঘজীবী হোক। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলতেছি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবার বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।